তারা মিথ্যা বলার কারণে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরে ব্যাধিটাকে আরও বৃদ্ধি করে দিবেন শুধু তাদের কৃতকর্মের ফল স্বরূপভাবে। এবং এই কৃতকর্মের জন্য তাদের জন্য রয়েছে কি? নির্মম নির্যাতিত, নির্মম যন্ত্রণাদায়ক শাস্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে মিথ্যা। এটা কত ভয়ানক একটি অপরাধ, এদিকে প্রতিকারের উপায় কি? মিথ্যা মানুষকে কিসের দিকে নিয়ে যায়? মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, এই বিষয়ে আলোকপাত করবে ইনশাআল্লাহ। ভিডিওটি ধৈর্য সহকারে সকলেই দেখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আমন্ত্রণ করা হলো। ধন্যবাদ। কোরআন ও সুন্নাহ আলোকে আমি এর সংক্ষিপ্ত আকারে বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা হজ 30 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, ফাজতানিবু রিজসাল আওসানি ওয়াজতানিবু কাওলাজ জুর। অর্থাৎ তোমরা মূর্তি পূজা থেকে বিরত থাকো, তোমরা মূর্তি পূজা থেকে বিরত থাকো এবং মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো। এর ব্যাখ্যা হচ্ছে এটা যে মিথ্যা কতটা ভয়ানক, ভয়াবহতা রয়েছে যে এখানে দুইটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে তুলে ধরলেন যে তোমরা মূর্তি পূজা থেকে বিরত থাকবে এবং মিথ্যা কথা থেকে বিরত থাকবে। আল্লাহ পাকের এটা অর্ডার, ঘোষণা। তাহলে আমাদের কি করতে হবে? এই দুটা থেকেই বর্জন করতে হবে। 2 নম্বর পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 10 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। অর্থাৎ তাদের অন্তরে ব্যাধি রয়েছে আর আমি আল্লাহ তাআলা তাদের ব্যাধিকে আরো বৃদ্ধি করে দিয়েছি, কারণ তাদের কৃতকর্মের জন্যই আমি তাদের ব্যাধিকে আরো বৃদ্ধি করে দিয়েছি। তারা মিথ্যা বলার কারণে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরে ব্যাধিটাকে আরো বৃদ্ধি করে দিবেন শুধু তাদের কৃতকর্মের ফল স্বরূপভাবে। এবং এই কৃতকর্মের জন্য তাদের জন্য রয়েছে কি? নির্মম নির্যাতিত, নির্মম যন্ত্রণাদায়ক শাস্তি। হাদিসের ভাষ্য অনুসারে মিথ্যাবাদীর ভয়াবহতা কতটা ভয়ঙ্কর, আসুন আমরা জেনে নেই।
সহিহ মুসলিম শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস খানা 2607 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন সমস্ত কিছু হতে পারে কিন্তু মুমিন মিথ্যাবাদী হতে পারে না। মুমিন সব কিছুতে জড়িত থাকলে মুমিন মিথ্যাবাদীতে জড়িত থাকতে পারে না। আল্লাহ রসুলের এটা ঘোষণা। 2 নম্বর ক্যাটাগরি, 2 নম্বর পয়েন্ট হচ্ছে সহিহ বুখারী ও মুসলিম মুত্তাফাকুন আলাইহির মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। মিথ্যা যদি বর্জন আপনি না করেন তাহলে এই মিথ্যা আপনাকে জাহান্নামেই নিয়ে যাবে। তাহলে মিথ্যা কি করতে হবে? বর্জন করতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে তিরমিজি শরীফের হাদিস 1971 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি সত্যবাদী হও, কারণ সত্য ভালোর দিকে নিয়ে যায় আর ভালো জান্নাতের দিকে নিয়ে যায়। আর মানুষটি সত্যবাদী হতে হতে আল্লাহর এত প্রিয় হয়ে যায়, আল্লাহ তাকে সিদ্দিক নামে উপাধি দিয়ে দেন। সুবহানাল্লাহ। একখানা ঘটনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা মহিলা তার সন্তানকে ডাক দিলেন, এসো আমি তোমাকে কিছু দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাবে বললেন, হে তুমি কি দিবে তাকে? তখন তার জবাবে বললেন মহিলাটি, আমি তাকে একখানা খেজুর দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি যদি তাকে খেজুর না দিতেন, এই আশ্বাসটুকু দিয়ে যে আপনি তাকে ডেকেছেন, এটাই একটা মিথ্যাবাদীর নামে লেখা হয়ে যেত, আপনার নামে মিথ্যাবাদী রূপে এটাই যথেষ্ট হয়ে যেত। তাহলে এই হাদিস অনুসারে এটাই বোঝা গেল, আবু দাউদ শরীফ 4991 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে। তাহলে এই হাদিসে অনুসারে বুঝলাম যে মিথ্যা যত ছোটই হোক না কেন, এই মিথ্যা থেকে বর্জন করতে হবে। মিথ্যা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। মিথ্যা যদি আপনি বর্জন না করেন তাহলে মিথ্যার ক্ষতির কর পরিণতি। মিথ্যা যদি আপনি বর্জন না করতে পারেন তাহলে কি হবে? মিথ্যার ক্ষতিকর পরিণতি আছে। মিথ্যার ক্ষতিকর পরিণতি নিম্নে তুলে ধরা হলো। 1 নম্বর ক্ষতি, আল্লাহর অভিশাপ প্রাপ্ত হবে। 2 নম্বর ক্ষতি হচ্ছে মানুষের মাঝে আস্থা নষ্ট হয়ে যাবে। 3 নম্বর ক্ষতি হচ্ছে দুনিয়া ও আখিরাতে অপমানজনক পরিণতি ভোগ করবে। 4 নম্বর ক্ষতি হচ্ছে জবান থেকে, এই জবান থেকে আপনি যে বলছেন, জবান দিয়ে বলা প্রতিটা মিথ্যার হিসাব কিয়ামতের দিবস আপনাকে দিতে হবে। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, কাল কিয়ামতের দিবসে মানুষকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে নিজের কৃতকর্মের হিসাব দিতে হবে, তাহলে সে পার পাবে, তা নয় তো সে পার পাবে না। উপসংহার করণীয়, সবসময় সত্য কথা বলা মুসলমানের দায়িত্ব। করণীয় কি? সত্যবাদীর সবসময় কি আপনাকে সত্য কথা বলতে হবে, এটা মুসলমানের একটা দায়িত্ব। 2 নাম্বার হচ্ছে মিথ্যা ত্যাগ করা ইমানের একটা অংশ। আপনি ইমানদারি, মুমিন কখনো মিথ্যা বলে না, মিথ্যা একটা জঘন্য ধরনের অপরাধ। 3 নাম্বার, শিশুকাল থেকে সত্যবাদের চর্চা করা জরুরি, কারণ মিথ্যা কথা বলতে বলতে আপনার মুখে অটোমেটিকলি মিথ্যা চলে আসবে, সত্য আপনার মুখ দিয়ে বের হবে না। অতএব যে পজিশনে থাকেন না কেন, একটা মিথ্যা ডাকতে হাজারো মিথ্যার আশ্রয় নিতে হয়, অতএব একটা সত্য কথা বললে কোনো কিছুর আশ্রয় নিতে হয় না। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুমিনদের সাহায্য করা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ওয়াজিব হয়ে যায়। সূরা রম 47। তাহলে কিসের এত ভয়, কিসের এত দুশ্চিন্তা?
আপনি সবসময় সর্বদা সত্যের পথে চলুন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সত্যের পথ দিয়ে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই সত্য চর্চা আপনাকে করতে হবে। ছোট থেকে বাচ্চাকে আপনাকে সত্যের চর্চা দিবেন, সত্য কথা বলানো শিখাবেন, মিথ্যা কথা নয়। তাহলে আমরা কি করবো? একটা চমৎকারী কোরআনি আমল রয়েছে, একটা চমৎকারী দোয়া রয়েছে, যে দোয়া আপনি যদি পাঠ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সত্যবাদী হিসেবে কবুল করবেন এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ সঙ্গদোষে লোহা ভাসে, আপনার সঙ্গ যত ভালো হবে তত আপনি ভালো হয়ে গড়ে তুলবেন, গড়ে উঠবেন। সুবহানাল্লাহ। তাহলে দোয়াখানা আল্লাহুম্মা জাআলনি মিনাস সাদিকিন, অর্থাৎ হে আল্লাহ আমাকে সত্যবাদীদের অন্তর্ভুক্ত করুন, আমাকে সত্যবাদীদের অন্তর্ভুক্ত করুন। উক্ত দোয়াখানা আমরা বেশি বেশি পাঠ করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যবাদী মিনাস সাদিকিন হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সর্বদা সবসময় সত্য কথা, সত্যের উপর চলার তৌফিক দান করুন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।